আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি মাসিয়া গ্রাম, রামচন্দ্রপুর পঞ্চায়েত। তা আমাদের কাছে আর কি সংবাদ এসেছিল, আমরা সেই উদ্দেশ্যে এখানে এসেছি। আমাদের এই এক বাপ দীর্ঘ এক বছর অসুস্থ,
1 বছর 2 মাস।
1 বছর 2 মাস তিনি অসুস্থ। ওনার পায়ে একটা অ্যাক্সিডেন্টে, পায়ের সমস্যা, অ্যাক্সিডেন্টে কি হয়েছিল আপনার?
মোর ইয়ে পা ভেঙে গিয়েছে, এই যে তার প্লাস্টিক সার্জারি করতে হয়েছে। তারপরে এই এখন এই হাড় এই ভাঙা আছে এখনো, এবারে জোড়া দেবে।
তার মানে উনি 1 বছর 2 মাস বাড়িতে আছে, ছেলে নেই, ছেলে নেই। কটা মেয়ে আপনার?
তিনটে মেয়ে।
তিনটে মেয়ে। তা আমাদের কাছে সংবাদ এসেছিল, আমরা সেই উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা কি কাজ করি আপনারা সবাই জানেন, আর সবাই আমাদের সেই সংবাদটুকু দেয় যেখানে আর কি এমন মানুষ অসুস্থ হয়ে আছে। তো গ্রামবাসীরা কম বেশি নিশ্চয়ই দেখে, এরকম একটা গ্রামে যদি কেউ থাকে তো এরকম অসহায় মানুষের সবাই হেল্প করে। তো যাই হোক, আমাদের কাছে যে উদ্দেশ্যে আমরা এসেছি, আমরা এসেছি সেই বাগজোলা থেকে, শুধু আমাদের এই বাপের কিছু সাহায্য করার জন্য। তো এই বাপটা দীর্ঘ 1 বছর 2 মাস বিছানায় শুয়ে আছে, ট্রিটমেন্ট করতে পারছে না। ট্রিটমেন্ট করবে কি করে? যে খাটনির মানুষ তিনি তো অসুস্থ, তো ইনকামটা আসবে কি করে? মেয়ে আছে তিনটে মেয়ে, বাড়ির লোক কি বলবো, লোকের বাড়ি কাজ কাম করে সংসারটা চালাচ্ছে, নিজে খাটতে পারে না। যে খাটনির লোক সেই লোকই আজ অসুস্থ, তো সে কিভাবে সংসারটা চলবে? বাড়ির লোক লোকের বাড়ি কাজ কাম করে লোকেরা যা কম বেশি দেয় তাই দিয়ে সংসারটা চলছে এবং খাওয়া দাওয়াই করছে ওটা দিয়ে। তা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্রচুর জায়গায় দান কিংবা অনেক কিছু দান হেল্প করেন, তো এমন মানুষের একটু হেল্প করা দরকার, প্রয়োজন। আমি তো মনে করি এটা, এমন মানুষের একটু যদি আপনারা পাশে না রাখেন তাহলে এমন মানুষ চলতে পারবে না। নিয়ে একটু একটা ভ্যানে করে নিয়ে মুড়ি মশলা হ্যান ত্যান বিক্রি করে খেত, সেই জায়গাটাও আজ নষ্ট হয়ে গেল। শুধু একটাই এই ছোট্ট একটুখানি একটা অ্যাক্সিডেন্টে কত বড় একটা ক্ষতি হয়ে গেল। তা আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন। দেখেন আরো কি বলবো, এরকম একটা বাড়িতে এনি থাকে, বাড়িতে একটু ভিতরে নিয়ে আয়, এমন একটা বাড়িতে থাকে। এই বাড়িতে দেখো নিচে মনে হয় বর্ষা আসলে উপরে টালি মনে হয় পানি পড়ে, তেমন এমন অবস্থায় ওনারা বাস করছে। চতুর সাইডে বাগান, এই ছাগল গরু এই সমস্ত পুষে মোটামুটি সংসারটা চলে। কি করবে, খেতে তো হবে, পেট তো শোনে না। তা আপনাদের কি বলবো, এখানে এসে এসে মুখের ভাষাটা হারিয়ে যাওয়ার মতন হয়ে গেছে। আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন। আরো অনেক কিছু জানবো যেগুলো আমি বলতে পারছি না, আমি তো সবই জানি না, আমি তো সবই জানি না। আরো আমি বেশি শুনতে পারবো, সমস্যা কি সমস্যা সেটা আরো ভালোভাবে বলতে পারবে আমাদের এই বাপ। তার কি সমস্যা একটু বলুন আপনার সমস্যাটা।
সমস্যা এই অ্যাক্সিডেন্টে পড়ে আছি।
আপনি কান্না করবেন না। আমরা আমাদের মতন অনেক ছেলে আছে আপনার হেল্প করার জন্য বসে আছে, অনেক লোক আছে। ভেঙে পড়লে আপনার সব শেষ হয়ে যাবে। আপনার মেয়ে আছে, আপনার ওয়াইফ আছে, তারা কি করবে? আপনি যদি এখন ভেঙে পড়েন তাহলে তারা কিভাবে চলবে? আপনি ভেঙে পড়বেন না, আপনি শক্ত, আল্লাহ সুস্থ করবে। আর আমাদের মতন এমনও ছেলে আছে যারা কম বেশি হেল্প করতে পারে। আর আমি চেষ্টা করব আপনার বাইরের থেকে কিছু হেল্প আনার জন্য, আমি চেষ্টা করব যে বাইরের থেকে কিছু আনা যায় কিনা। আপনি ভেঙে পড়বেন না। তা আপনার সুবিধে, আপনি এমনি কি চাইছেন সাধারণ মানুষের কাছে, আপনি কি চাইছেন একটু বলুন। আপনার কি দিয়ে আপনার হেল্প করলে আপনাদের সুবিধা হবে সেটা যদি একটু বলেন, তাহলে এমনও লোক আছে তারা কিছু যদি হেল্প করতে পারে।
কি চাই তো এখন কিছু পয়সা করে দরকার, ওষুধপত্র এদিন
তার মানে ওষুধ কিনবে সে পয়সাটুকু নেই, ওষুধ যে কিনবে সে পয়সাটুকু নেই এনার কাছে।
ওষুধ কেনা।
কি করে থাকবে বলেন? বাড়ির লোক,
800 টাকার ওষুধ এসছে, 800 টাকার ওষুধ নিয়ে এসে 8 টাকার ওষুধ আনতে পারিনি সে কিছু।
বাপের বাড়ির লোকও কথা শুনে ওরা ওয়াইফ উনিও কান্না করছে, কি করবে? বাড়ির সামনে সবাই মাছ গোশ খাচ্ছে আর নিজেরা এখন শাক পাতারি তুলে খাচ্ছে। চলে এইভাবে? এভাবে দিন চলে না। তো যাই হোক, আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন। আমাদের যতটুকু সমর্থন আমরা দিয়ে যাচ্ছি, আমরা আবার নেক্সট টাইম আসবো আরো কিছু সাহায্য করার জন্য। আমরা এই টাকাগুলো কোথা থেকে নিয়ে আসি? আমাদের পাঁচটা মানুষের কাছে আমরা যাই যাদের আর্থিক অবস্থা ভালো, তাদের কাছ থেকে আমরা নিয়ে এসে এমন বাপের কাছে আমরা দিয়ে দিই পয়সাগুলো। যেরকম আজকে একটা ঘর উদ্বোধন করে আসলাম, তার ঘর ছিল না, সে ঘরটা আপনাদের দোয়া এবং সবাই হেল্প করেছে বলে ঘরটা তৈরি করতে পেরেছি। তো যাই হোক, আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন। দেখুন পায়ের অবস্থাটা দেখুন, এই যে এখনো পায়ে শিক দেওয়া আছে, ঠিকভাবে এখনো ক্লিয়ার হতে পারেনি, লাস্ট অপারেশন করে নিয়ে এসছে। তখন কতটা অসহায় না হলে কিন্তু আমরা সংবাদ পাইনি, আমরা সংবাদ পেয়েছি অসহায় বলে। তা আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন, আর এই বাপের জন্য একটু দোয়া করবেন, একটু দোয়া একটু আশীর্বাদ করবেন, যেন ইনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সুস্থ হয়ে গেলে এই সংসারটুকু আর আবার উজ্জ্বল হয়ে উঠবে। তা আপনাদের বেশি কিছু বলবো না, আমাদের যতটুকু সমর্থন আমি দিয়ে যাচ্ছি, তা আমাদের যতটুকু সমর্থন আমরা দিয়ে দিচ্ছি। তা আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন আর এমন বাপের পাশে থাকবেন। আমি আপনাদের কথা দিই, আর আমরা আবার নেক্সট টাইম আসবো, এমন বাড়িতে আমরা আসবো আর এমন লোকই আমরা খুঁজি অ্যাকচুয়ালি যাদের প্রয়োজন। আর আমরা নেক্সট টাইম এসে আরো কিছু দেওয়ার চেষ্টা করব। তা আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করেছিলেন বাপ?
ডাল।
আজকে ওই ডাল রান্না করেছিল আর কলা।
দেখেন ডাল আর কলা দিয়ে খেয়েছে, শুকনো তরকার, ঠিক মতো মাছও খেতে পারে না, কবে মাংস খেয়েছে নিজেই জানে না। আমার তো মনে হয় কবে মাছ মাংস খেয়েছে নিজেও জানে না, কি বলবো দুঃখের কথা। তাই যাই হোক, আমাদের যতটুকু সমর্থন আমরা দিয়ে গেলাম। আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন। এই রামচন্দ্র, এই মাসিয়া গ্রামে আমরা এসেছি সেই বাগজোলা থেকে, শুধু একটাই উদ্দেশ্য, কিছু হেল্প করার জন্য। তো যাই হোক, আপনি আমাদের যতটুকু সমর্থন আমরা দিয়ে গেলাম, এনে টাকাটা একটু গুনে দেখেন কত আমরা দিয়েছি।
17, 1800।
আমরা 1800 টাকা দিতে সমর্থন হয়েছি। আমরা আবার আসবো, এই বাবার জন্য আমরা আবার আসবো। তা আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন। আপনি এমন বাড়িতে থাকে, দূরের থেকে ভিডিও করে বাড়িটা দেখো, এমন বাড়িতে ওনারা থাকে, কি বলবো, চতুর্ধারে বাগান, এই বাগানের মিডিলে ছোট্ট একটা বাড়িতে থাকে। তো যাই হোক, আপনার মেয়ে বিয়ে থাওয়া হয়ে গেছে? সবাই বিয়ে থাওয়া হয়ে গেছে, তাই তো? এখন আপাতত এই দুজনা, দুই স্বামী স্ত্রী, তাই তো? মানে আপাতত এখন এই স্বামী স্ত্রী আছে, মেয়েগুলো আলহামদুলিল্লাহ বিয়ে সব হয়ে গিয়েছে। তা আপনারা এমন ভিডিও একটু বেশি বেশি শেয়ার করুন। আমরা লম্বা চওড়া করবো না, আমরা এই পর্যন্ত রাখছি। আবার দেখা হবে অন্য ভিডিও। আপনারা সঙ্গে থাকবেন এবং পাশে রাখবেন, আর ভিডিওটা একটু শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলটি ফলো করেনি তাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের চ্যানেলটি ফলো করে নিন। আমাদের চ্যানেলটি আপনারা ফলো করে নিন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম S.H. GRAMTV, আর আমাদের ফেসবুক চ্যানেলের নাম সাইদ ভাই, তাহলে আমার নামেই চ্যানেলটা খোলা। আপনারা ভিডিও চ্যানেলটি একটু ফলো করে নেবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্ত রাখছি, আবার দেখা হবে।